এই শ্রমিকদের অ্যাকশন, এই সাত তারিখের অ্যাকশন, এই তিন মাসের অ্যাকশন। এই উপদেষ্টা করে কি রে? উপদেষ্টা করে কি? উপদেষ্টার কাজ কি? এই উপদেষ্টা করে কি? এই আমার শ্রমিক না খেয়ে মরে, শ্রমিক ভাই না খেয়ে মরে, উপদেষ্টা কি করে? এ শ্রমিক ভাই আহত কেন? শ্রমিক ভাই আহত কেন? মাথার মতন বাঁচতে দে, ও শ্রমিকদের বাঁচতে দে। শ্রম সচিব দেখে যা, শ্রম সচিব দেখে যা, শ্রম সচিব দেখে যা, শাহিন চোরা দেখে যা, কবির চোরা দেখে যা, কবির চোরা দেখে যা। মালিক পক্ষের কালো হাত, মালিক পক্ষের কালো আস্তানায়, কলকারখানার কালো হাত, বিজিএম এর কালো হাত, শ্রম ভবনের কালো হাত, শ্রম সচিবের কালো হাত। ও জালো রে জালো, ও জালো রে জালো।
না, এই শ্রমিকের রক্ত ঘামানো টাকা দিয়ে আপনারা সেই এসি করা গাড়িতে অফিসে আসেন, সেই রক্ত ঘামানো টাকা দিয়ে আপনারা এসি করা গাড়ি দিয়ে অফিসে যান। যেই গাড়ি চলে যেই তেলের মাধ্যমে, সেই তেল এই শ্রমিকের রক্ত ঘামানো টাকা দিয়ে সেই তেল কেনা হয়, সেই গাড়ি ইম্পোর্ট করা হয় এই রক্ত ঘামানো টাকা দিয়ে। আপনারা ভুলে যান না এই শ্রমিকের ইয়ের কথা, পরিশ্রমের কথা। আপনারা শ্রমিকের উপরে পুলিশের নির্যাতন চালানোর অর্ডার দিতে পারেন, মালিককে কেন স্বীকার করতে পারেন না যে শ্রমিকের ন্যায্য মজুরি অবিলম্বে পরিশোধ করার জন্য? আপনার
তিনি আমাদের সুন্দর করে বলছিলেন, হাসি মুখে বলেছিলেন যে আপনাদের টিএনজেড গ্রুপের যাবতীয় পাওনাদি তিরিশ এপ্রিলে পরিশোধ করা হবে এবং আপনাদের দাওয়াত দেওয়া হবে পয়লা মে, আপনারা আমাদের সাথে উদযাপন করবেন। সেটাও তিনি রাখেন নাই এবং আমাদের সাথে এরপরে তিনি বসেন নাই এবং অতিরিক্ত সচিবের মাধ্যমে আমাদের সাথে তিনি বৈঠক করাইছেন এবং সাত মে আমাদের ডেট দিয়েছেন, তাও আমাদের রক্ষা করেন নাই। এখন আমরা রাস্তা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি, কখনো শ্রম ভবন, কখনো রাস্তায়, কখনো টঙ্গী কলকারখানায়। আমরা এখানে তো ঘোরার জন্য আসি না, আমরা আসছি আমাদের পাওনা নেওয়ার জন্য। আমরা কাজ করছি, আমাদের পাওনা বুঝিয়ে দেবে। কিন্তু সরকার পক্ষ থেকে কোনো সাড়া পাচ্ছি না, মালিক পক্ষ থেকে কোনো সাড়া পাচ্ছি না। আসলে বুঝতেছি না কোথায় যাব, আমরা কি বাংলাদেশের নাগরিক না অন্য কিছু।
একটা পশুরও পরিচয়পত্র থাকে, কিন্তু এখন বলতেছে আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমাদের পরিচয়পত্র ঠিকই আছে, কিন্তু আমাদের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। কি কারণে দেওয়া হচ্ছে না? এর জবাব সমসচিব এবং সম উপদেষ্টা দিবে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এ লড়াই, লড়াই, লড়াই চাই। এ জালো রে জালো, এ জালো রে জালো, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায়, এ রক্তের বন্যায়, এ যে রাষ্ট্র শ্রমিক মারে, যে রাষ্ট্র শ্রমিক মারে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, যে রাষ্ট্র শ্রমিক মারে, এ যে রাষ্ট্র ছাত্র মারে, যে রাষ্ট্র ছাত্র মারে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, যে রাষ্ট্র ছাত্র মারে, যে রাষ্ট্র শ্রমিক মারে, এই বাঁচার মতন বাঁচতে দাও, এ শ্রমিকদের বাঁচতে দাও, এ শ্রমিক নিয়ে তাল বাহানা, এ শ্রমিক নিয়ে তাল বাহানা, এ জালো রে জালো, এ কেন্দ্র গ্রুপের দাবি আছে, আমাদের দাবি কি? কোন সে দাবি? কি চাই? কি দাবি? দাবি কি? কি চাই? আরো জোরে, জোরে বলো, জোরসে বলো, আরো জোরে, জোরসে বলো, হচ্ছে না ভাই, তাল মিলিয়ে, আরো জোরে, জোর হলো না, জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে, সবাই মিলে। বাড়ি ভাড়ার দাবি আছে, দোকানদারের দাবি আছে, কোন সে দাবি?
Audio Jungle. Audio Jungle.